আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের জন্য আবার একটা ক্যালেন্ডার ডিজাইন টিউটোরিয়ালে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে খুব সহজে একটা ক্যালেন্ডার ডিজাইন করে নিতে পারেন। তারপর চাইলে এখানে আপনার নিজের ছবি অথবা আপনার প্রতিষ্ঠান অথবা স্কুল, মসজিদ, মাদ্রাসা যে কোনো কিছুর ছবি এবং নাম ইউজ করতে পারেন। তো কীভাবে ডিজাইন করবেন খুব সহজে শিখে দেওয়ার চেষ্টা করবো। তো যদি আপনি এই ধরনের ক্যালেন্ডার ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, এই ধরনের ক্যালেন্ডার ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএল ফাইল। তো সময় সেরা পাঁচটা ক্যালেন্ডার ডিজাইনের পিএল ফাইল ফ্রিতে দেবো। পিএল ফাইল এবং পিক্সেল অ্যাপস সব কিছু লিঙ্ক আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ আপনি ওগুলো কষ্ট করে আগে ডাউনলোড করে নেবেন। আর পিএল ফাইলগুলো সঠিক সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে, পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো একটা পাসওয়ার্ড সংগ্রহ করে তারপর আপনি পিএল ফাইলগুলো আনলক করে ডাউনলোড করে নেবেন। তারপর আপনি আপনার ফোন থেকে সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি যে পিএল ফাইলগুলো ডাউনলোড করছেন, তো আমি টোটাল পাঁচটা পিএল ফাইল দিচ্ছি, যে কোনো একটা পিএল ফাইল এখানে আপনি ইনপুট করবেন কাস্টমাইজ করার জন্য। তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর ওপেন পিএল ফাইল এখানে ক্লিক করবেন। তো আপনাদের অনেকেরই ফোনে পিএলপি ফাইল সাপোর্ট করে না। তো যদি আপনার ফোনে পিএলপি ফাইল সাপোর্ট না করে তাহলে অবশ্যই আপনার ফোনে যে পিক্সেল অ্যাপস আছে অ্যাপসটা ডিলিট দিয়ে তারপর আপনি অল ভার্সনের একটা পিক্সেল অ্যাপস গুগল থেকে ডাউনলোড করে নেবেন, তারপর আপনি ওইটা ইনস্টল দিবেন। তারপরে যদি কাজ না হয় তাহলে আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিবেন কেন পিএলপি ফাইল সাপোর্ট করে না, তাহলে আপনি অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন, দেখে নেবেন, তাহলে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এটা হচ্ছে আজকের ক্যালেন্ডার ডিজাইন। তো এটা এই মুহূর্তে পিএলপি আকার রয়েছে, তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। কীভাবে কাস্টমাইজ করবেন? কাস্টমাইজ করার জন্য আপনি এই অপশন থেকে সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপনার নিজের মতো করে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারেন। তো এখানে আমি অনেক ধরনের ছবি ইউজ করেছি, তো আপনি চাইলে এখানে আপনার নিজের ছবি ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে ছবি নাও ইউজ করতে পারেন। তারপর এখানে দেখুন নিচে সৌজন্যে আপনার নাম অথবা আপনার যে কোনো প্রতিষ্ঠানের নাম আপনি এখানে ইউজ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো তার জন্য আপনি এই অপশনে ক্লিক করবেন। তো যদি আপনি ছবি চেঞ্জ করতে চান তাহলে ছবি লকটা খুলে দেবেন, তারপরে এই ছবিটা ছবিটা ডিলিট করে দিবেন, করে আপনার ফোন থেকে আপনি আপনার ছবি এখানে ইউজ করতে পারেন, অথবা আপনি যদি চান তাহলে অন্য কিছু ছবি আপনি এখানে ইউজ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তারপরে যে নাম, নাম যদি আপনি নাম চেঞ্জ করতে চান তাহলে আপনি সেমভাবে অপশনে ক্লিক করবেন। তো এই যে নাম এখানে ক্লিক করবেন, তো এখানে সৌজন্যে আপনার নামটা দিয়ে দিতে পারেন, অথবা প্রতিষ্ঠান যদি আপনি চান তাহলে আপনার প্রতিষ্ঠানের নাম দিতে পারেন, অথবা স্কুল, মসজিদ, মাদ্রাসা যে কোনো কিছুর নাম দিতে পারেন। এই নামটা আপনি কেটে রিনেম করে আপনার নামটা এখানে দিয়ে দিতে পারেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো সৌজন্যে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি আর আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি আর কি, আমার চ্যানেলে যে নাম আছে। তারপর আপনি চাইলে নিচে কন্টেন্ট ক্রিয়েটর অথবা গ্রাফিক ডিজাইনার আপনি দিতে পারেন। তো আপনি চাইলে এগুলাকে আর একটু কাস্টমাইজ করে নিতে পারেন, যেমন এখানে পিএনজি দেওয়া আছে, তারপর এই যে এই ব্যাকগ্রাউন্ডগুলো আছে, ইমোজিগুলো আছে, এগুলো আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো এই ইমোজিটা আপনি চেঞ্জ করতে চান তাহলে আপনি এই অপশনে ক্লিক করবেন। তো আপনি এই ইমোজিটাকে এখান থেকে হাইড করে দিবেন। তারপর এখানে অন্য একটা পিএনজি আছে, আপনি এই পিএনজিটা এখানে এই আনহাইড করে দিবেন। তো এই যে এটা অ্যাড হয়ে গেছে। তারপর এখানে যে মাহের রমজান এখানে একটা পিএনজি আছে, আপনি চাইলে এটাকে অন্য জায়গায় রাখতে পারেন। তাছাড়া যদি আপনার মনে হয় এটাকে ডিলিট করে দিবেন তাহলে আপনি এখান থেকে ডিলিটও করে দিতে পারেন। তো এখান থেকে হাইড করে দিবেন, তাহলে এটা সরে যাবে। তারপরে যে এখানে একটা ব্যাকগ্রাউন্ড আছে, তো এখানে আপনি হোয়াইট আছে, এখানে আমি চাইলে আপনি চাইলে অন্য কোনো ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারেন। এখান থেকে ব্যাকগ্রাউন্ডের লকটা খুলে দেবেন, তারপর আপনি ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডের উপর ট্যাপ করবেন, তারপর এখান থেকে অপশন।
তারপর এখান থেকে যে কালার, কালার অপশনে চলে আসবেন। তো এখান থেকে আপনি যে কোনো কালার আপনি ইউজ করতে পারেন। তো আপনার ইচ্ছা মতো আপনি এখানে যে কোনো কালার ইউজ করতে পারেন। তো আমার কাছে মনে হয় যে হোয়াইটই ভালো লেখায়। তারপর আপনি চাইলে এটা এই কালারও রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো এটা তেমন একটা ভালো লাগে না, আর আমি আপনাদের দেখানোর সাথে জাস্ট চেঞ্জ করছি, আপনি চাইলে আগে যেটা সেটাও রাখতে পারেন। তো বেশ, এখানে আর কিছু তেমন কিছু চেঞ্জ করার নাই। আর এখানে যে একটা পিঞ্জ আছে, আপনি চাইলে এই পিঞ্জির বদলে আপনার প্রতিষ্ঠানের ছবি এখানে ইউজ করতে পারেন। আর এখানে যে ডেট আছে, ডেট সব ঠিকঠাক আছে, এগুলো যা আছে সব ঠিকঠাক আছে। এখানে দুইটা পিঞ্জ আছে, আপনি চাইলে দুইটা পিঞ্জি রিমুভ করে অন্য পিঞ্জিও আপনি এখানে ইউজ করতে পারেন। তো বেশ, অলরেডি ডিজাইনটা করা হয়ে গেছে। আর আপনি যদি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে আপনি নিজের মতো করে আর একটু এটাকে কাস্টমাইজ করে মডিফাই করে আপনার মনের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। তো ডিজাইনটা যদি আপনার করা হয়ে যায় তাহলে আপনি সেভ করার জন্য এই শেয়ার এখানে ক্লিক করবেন। তারপর কাস্টম থেকে আপনি আলট্রাতে দিবেন, তাহলে এইচডি থাকবে। তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, তো এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর আপনি চাইলে এটাকে প্রিন্ট করতে পারেন অথবা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনার ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দেখবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।